আমি তো ঢাকাতে আছি, এইরকম আমাদেরকে শহীদ ফ্যামিলিদেরকে ইনভাইট করছে এই অনুষ্ঠানে, এই যাইতে হবে। একটা যেটা যে আবু সাইদের যে আত্মত্যাগটা এখানে সবার প্রথমে, কিন্তু সেখানে অন্য শহীদ ফ্যামিলিদেরকে ডাকে তোলা হইলো, কিন্তু আমার কোনো খোঁজ তারা করলো না। এটা নিজের কাছে মনে হয় খারাপ লাগলো।
নতুন রাজনৈতিক দল গঠন করার প্রসঙ্গে শহীদ আবু সাঈদের ভাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যক্তিগত প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, মনে অনেক কষ্ট নিয়ে পোস্ট করতে বাধ্য হলাম। সকল শহীদদের প্রতি সম্মান রেখেই কথাগুলো বলছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের অনুষ্ঠানে অন্য শহীদদের পরিবারের মাধ্যমে আমন্ত্রিত হয়েছি। তাদের কারো সময় হয়নি আমাদের পরিবারকে আমন্ত্রণ জানানোর। সেই অনুষ্ঠানে আসার পরও আমাদের কোনো খোঁজখবর নেওয়া হয়নি, অথচ অন্যান্য শহীদদের পরিবারকে নিয়েই মাতামাতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক আমাদের পরিবারের কোনো খোঁজখবর নেয়নি, অথচ সাধারণ মানুষ ও অন্যান্য রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আমাদের খোঁজখবর নিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ, যার আত্মত্যাগের কারণে কোটা সংস্কার আন্দোলনের গণ অভ্যুত্থানে পরিণত হয়। শুরু হয় এক নতুন বাংলাদেশের, যেখানে শহীদ আবু সাঈদের কোনো অস্তিত্ব নেই। এখনই এই অবস্থা, ভবিষ্যতের কথা তো বাদই দিলাম। যাই হোক, নতুন রাজনৈতিক দলের সফলতা কামনা করছি।